সিভিকদের নিয়ে আপত্তি, কত সিভিক রোদে পুড়ে জলে ভিজে দিন রাত ডিউটি করে, সে ছেলে মেয়েগুলোকে কেন অপমান করছেন? সিভিক যারা আছে তারা আছে, তারা কাজ করছে, এতজন সিভিক ভালো কাজ করছে। সমাজে আপনি প্রত্যেকটা পেশা বলুন, কোথাও না কোথাও একটা ছোট পার্সেন্টেজ হলেও তো তাদের বিচ্যুতি হয়। তা বলে গোটা একটা গোটা শ্রেণীকে এই চিহ্নিত করার মানে কি? সিভিক অন্যায় করা করে থাকলে কেউ গার্ড করছে না, কড়া ব্যবস্থা হোক, কিন্তু তার মানে গোটা সিভিক মানেই তারা হচ্ছে খারাপ এবং অপরাধী, এটা হতে পারে না।
সিভিক নিয়ে একটা সমস্যা হয়েছে, আপনি জানেন, ময়দানে, ময়দান থানায় একজন সিভিক সে
কোনো সমস্যা হয়নি, অন্যায় করেছে, একটা অন্যায় করেছে। তাই যে সাংবাদিকদের মধ্যে কেউ যদি লাফাতে লাফাতে গিয়ে বলে সেকুলারদের বের করে দিতে হবে, তো তাহলে কি সেটা কি গোটা সাংবাদিকদের নিয়ে সমস্যা হয়েছে বললে হবে? হবে কি? আপনি বলুন না আমায়। সব পেশার মধ্যেই কিছু ভালো থাকতে পারে, কেউ অন্যায় বিচ্ছিন্ন কাজ করেছে। তো এবার যদি কোনো সিভিক সে পুলিশের ইউনিফর্ম করে অন্যায় কাজ করেছে, তাকে অ্যারেস্ট করছে, তার এগেনস্টে ব্যবস্থা হবে। কোন পেশায় এই বিচ্যুতি ঘটেনি আমায় বলুন তো? ফলে সিভিকদের নিয়ে আপত্তি, কত সিভিক রোদে পুড়ে জলে ভিজে দিন রাত ডিউটি করে, সে ছেলে মেয়েগুলোকে কেন অপমান করছেন? সব পেশার মধ্যেই বিচ্ছিন্নভাবে সামাজিক অপরাধ কেউ করে ফেলে। আর এই ধরনের যখন আমাকে কোনো পেশা নিয়ে প্রশ্ন করবেন তখন একটুখানি ওইটা বলে দেবেন, ভেবে নিয়ে বলবেন যে থপথপ করে লাফাতে লাফাতে সেকুলাররা দেশ থেকে বেরিয়ে যাও, এটা কি সব সংবাদ মাধ্যমের কথা নয় তো? তো তাহলে সব সিভিককে আপনি জড়াচ্ছেন কেন এর মধ্যে?
না, কিন্তু ঘটনার পর সরকার নিজেরাই বলেছিলেন
সঞ্জয় ঘটনার পর অন্য রাজ্যে ডাক্তারদের হাতে ধর্ষণ হয়েছে, কি বলবেন? ওড়িশায় আরজিকরের ঘটনার পর ডাক্তারদের হাতে ধর্ষণ হয়েছে, তাহলে সঞ্জয়ের ঘটনার পর কি বলুন?
না, সেটা তখন সরকার বলেছিল যে সিভিক নেওয়ার ক্ষেত্রে তাদের।
সিভিক যারা আছে তারা আছে, তারা কাজ করছে, এতজন সিভিক ভালো কাজ করছে। সমাজে আপনি প্রত্যেকটা পেশা বলুন, কোথাও না কোথাও একটা ছোট পার্সেন্টেজ হলেও তো তাদের বিচ্যুতি হয়। তা বলে গোটা একটা গোটা শ্রেণীকে এই চিহ্নিত করার মানে কি? সিভিক অন্যায় করা করে থাকলে কেউ গার্ড করছে না, কড়া ব্যবস্থা হোক, কিন্তু তার মানে গোটা সিভিক মানেই তারা হচ্ছে খারাপ এবং অপরাধী, এটা হতে পারে না।